আগামী ছাব্বিশে ডিসেম্বর সোমবার এবারের janmastami. প্রায় প্রত্যেক হিন্দু ঘরে এই দিনটি নিষ্ঠার সঙ্গে পালিত হয়। janmastami পালনের সঠিক রীতি এবং নিয়ম হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। srikrishna এর জন্মদিন উপলক্ষে পালিত এই উৎসবে কিছু নির্দিষ্ট নিয়ম ও রীতি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করব ভিডিওটি একটু হলেও আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্টে জয় srikrishna লিখতে ভুলবেন না কিন্তু। চলুন যাওয়া যাক আজকের মূল ভিডিওতে। জন্মাষ্টমীর দিন উপবাস রাখা অত্যন্ত প্রচলিত একটি রীতি। উপবাস শুরু হয় সূর্যোদয়ের আগে এবং তা চলে মধ্যরাত পর্যন্ত। srikrishna এর জন্মের যে সময়, তারপরেই এই উপবাস ভঙ্গ করা হয়। কিছু ভক্ত উপবাসে শুধুমাত্র ফলাহার গ্রহণ করে, আবার কেউ কেউ কেবলমাত্র পানীয় জল গ্রহণ করে। গোপালের মূর্তি স্নান করানো হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ আচার, যা বিশেষত janmastami বা অন্যান্য বিশেষ উপলক্ষে পালন করা হয়। মূর্তি স্নান করানোর সময় কিছু নির্দিষ্ট উপকরণ এবং পদ্ধতি অনুসরণ করা হয়। দুধ, দই, ঘি, মধু, চিনি বা গুড় মিশ্রিত জল, এই পাঁচটি উপকরণ দিয়ে তৈরি করা হয় পঞ্চামৃত এবং এটি দিয়ে গোপালকে স্নান করানো হয়। গঙ্গা নদীর জল বা গঙ্গা জল স্নানের সময় পবিত্রতার জন্য ব্যবহার করা হয়। তুলসী পাতা পবিত্রতা ও শুদ্ধতার প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। সুন্দর তোয়ালে বা পরিষ্কার কাপড় মূর্তি স্নানের পর গোপালের মূর্তিতে মুছিয়ে দিতে কাজে লাগে। ফুলের মালা ও নতুন পোশাক স্নানের পর মূর্তিকে সাজানোর জন্য ব্যবহার করা হয়। প্রথমে গোপালের মূর্তি একটি পবিত্র জায়গায় রেখে তারপর প্রথমে গঙ্গা জল দিয়ে মূর্তিকে স্নান করানো হয়। এটি মূর্তিকে শুদ্ধ করার জন্য করা হয়। এরপর পঞ্চামৃত দিয়ে মূর্তিকে স্নান করানো হয়। প্রতিটি উপাদান একের পর এক মূর্তিতে নিবেদন করা হয়। প্রথমত দুধ দিয়ে স্নান করান, তারপরে দই, তারপর ঘি, তারপর মধু এবং শেষে চিনি বা গুড় মিশ্রিত জল দিয়ে স্নান করানো হয়।
পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর আবার গঙ্গা জল দিয়ে মূর্তিকে ধুয়ে তুলসী পাতায় স্পর্শ করানো হয়। মূর্তিকে মুছে নতুন পোশাক পরানো হয়। স্নান শেষ হলে মূর্তিকে একটি পরিষ্কার তোয়ালে বা কাপড় দিয়ে মুছে নতুন পোশাক পরিয়ে ফুলের মালা দিয়ে সাজানো হয়। শেষে মূর্তির কপালে চন্দনের টিকা দেওয়া হয় এবং তারপরে ভোগ নিবেদন করা হয়। এই পদ্ধতিতে গোপালের মূর্তি স্নান করানো হয়, যা ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। srikrishna এর পূজার সময় বিশেষ মন্ত্র উচ্চারণ করা হয় এবং ধূপ দীপ জ্বালিয়ে আরতি করা হয়। আরতি শেষ হওয়ার পরে শঙ্খ বাজানো হয় এবং ভক্তরা শঙ্খের আওয়াজ শুনে srikrishna এর স্মরণ করেন। janmastami র দিন ভগবদ্ গীতা পাঠ করা একটি গুরুত্বপূর্ণ নিয়ম। এছাড়া ভক্তরা srikrishna এর জীবনের উপর ভিত্তি করে বিভিন্ন ভজন এবং কীর্তন পরিবেশন করেন। মধ্যরাতে srikrishna এর যে জন্মের সময় রাত বারোটায় srikrishna এর পুজো করা হয়। মন্দিরে বা বাড়িতে srikrishna এর জন্মের সময় একটি বিশেষ আরতি করা হয়। পুজোর পরেই করা হয় srikrishna এর সামনে বা গোপালের সামনে ভোগ নিবেদন। প্রথমত মাখন srikrishna এর অন্যতম প্রিয় ভোগ। তার শৈশবের মাখন চুরির কাহিনী হিন্দু পুরাণে বিখ্যাত, তাই পুজোর সময় মাখন নিবেদন করা হয়। মিষ্টি, srikrishna এর ভোগের জন্য বিভিন্ন ধরনের মিষ্টি প্রস্তুত করা হয়। এর মধ্যে অন্যতম লাড্ডু, বেসন, চিনি এবং ঘি দিয়ে তৈরি হয়। পেঁড়া, খোয়া এবং চিনি দিয়ে তৈরি একটি মিষ্টি। মালপোয়া, দুধ ও ময়দার মিশ্রণে তৈরি পিঠে। পানীয় হিসাবে ভোগে দেওয়া হয় দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে তৈরি একটি পানীয়, যা পূজার একটি অংশ হিসেবে ব্যবহার করা হয় এবং পরে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। এছাড়া দুধ ও মাখন এ দুটি পানীয় ভোগ নিবেদনের জন্য উপযুক্ত। ফলমূল হিসেবে srikrishna এর কাছে তাজা ফল যেমন কলা, আপেল, আঙ্গুর, নারকেল ও তরমুজ নিবেদন করা হয়। মৌসুমি ফল যেমন আম, কাঁঠালও নিবেদন করা হয়। খিচুড়ি ও চাপাটি। খিচুড়ি ডাল এবং চালের মিশ্রণে তৈরি হয়। চাপাটি গমের এক প্রকার রুটি srikrishna এর ভোগ হিসাবে নিবেদন করা হয়। দধিকর্ম। দধিকর্ম একটি বিশেষ খাবার যা দই, মাখন, চিনি, চাল এবং ফলের মিশ্রণ দিয়ে প্রস্তুত করা হয়। এটি janmastami উপলক্ষে নিবেদন করা হয়। কাঁচা সবজি এবং শাকসবজি। বিভিন্ন কাঁচা সবজি যেমন শসা, গাজর, বেগুন ইত্যাদি ভোগ হিসেবে নিবেদন করা হয়। অন্ন, চাল ও ভাত, সাদা ভাত বা পোলাও ভোগ হিসেবে নিবেদন করা হয়। তুলসীর পাতা, srikrishna এর ভোগের একটি অপরিহার্য অংশ হল তুলসীর পাতা। srikrishna এর প্রতি তুলসী পাতার নিবেদন অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। এই ভোগগুলি srikrishna এর কাছে নিবেদন করার পরে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়, যা ভক্তরা শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করেন।
দক্ষিণা দান। অনেক ভক্ত জন্মাষ্টমীর দিন দান করে থাকেন, যা পুণ্য অর্জনের একটি মাধ্যম হিসেবে বিবেচিত হয়। এই নিয়ম ও রীতিগুলি পালন করে ভক্তরা srikrishna এর প্রতি তাদের ভক্তি প্রকাশ করেন এবং তার জীবনের মূল আদর্শগুলিকে স্মরণ করেন। এভাবেই পালিত হয় জন্মাষ্টমীর ব্রত। আগামী ছাব্বিশে আগস্ট সোমবার দু হাজার চব্বিশ janmastami ব্রত। আসুন সবাই মিলে ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে এই ব্রত পালন করি। ধন্যবাদ।